আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির আওয়াজটা শুনতে কার কার ভালো লাগে? তো আমার কাছে বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে। সবসময় আমি বৃষ্টি নামলে আমি বৃষ্টির দিকে তাকিয়ে থাকি আর বৃষ্টির শব্দটা শুনি। তো এই জন্য আপনাদের মাঝে একটু বৃষ্টির শব্দটা তুলে ধরলাম। তো কয়েকদিন যাবৎ কিন্তু অনেক বৃষ্টি হইতেছে আমাদের এখানে। তো সব জায়গায় মনে হয় বৃষ্টি হইতেছে, কারণ অনেকের ভিডিওতে দেখি বৃষ্টি আর বৃষ্টি। তো দেখুন এই যে
হুম করে দি।
বড়ই গাছে বল্লার বাসা, কত বড় বল্লার বাসা দেখুন, একদম অনেকগুলো পোকা এটার ভিতরে, আর ছোট ছোট বাচ্চা দিছে।
হ্যাঁ দিদি দশে বল লড়তাছে তো, পড়ে গেছে। সর সর।
তো এই বল্লার বাসাটা হচ্ছে ভেঙে ফেলতেছি, কারণ হচ্ছে এটা আমার পাকঘরের সামনে।
ও বাবা কামড় গেছে।
তো যখন তখন এটা ছুটে আর কি আমাদের কামড়ে কামড় দিতে পারে, এর জন্য এই যে দেখুন কতগুলো পোকা। তো বল্লার কামড় কিন্তু অনেক মারাত্মক। তার এদিকে হচ্ছে এই যে আমার পাকঘরে বন্ধ চুলার পাইপের ভিতরে দেখুন কি অবস্থা করছে। তো আমি কিছুদিন যাবত হচ্ছে বন্ধ চুলাটা রান্না করি না। তো ওই ক্ষেত্রে দোয়েল পাখি মানে সুযোগ নিয়ে এই যে ডিম পেড়ে বাচ্চা দিছে।
আয়ান কই গেছে?
তো এটার পাইপের একটা ঢাকনা আছে, মানে বৃষ্টির পানিটা যেন না ঢুকতে পারে। তো ওই ঢাকনার ভিতর দিয়ে কিভাবে মানে এই যে লার্কিগুলা সংগ্রহ করছে, তারপর হচ্ছে ডিম পাড়ছে। তো ডিমগুলো ফুটে বাচ্চাও দিয়ে দিছে।
চুল কাটতে।
দেখুন কয়েকটা বাচ্চা কীরকম দেখা যাচ্ছে। তো এদিকে হচ্ছে আবার রান্না করার জন্য চলে আসলাম। তো চুলায় যে ভাত বসায় দিয়েছি, ভাতটা এই যে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে ভাতটা ঠিকা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার পালের দেশি মুর আর দেশি মোরগ তো জবাই দিয়েছি। তো এটা রান্না করব আর হচ্ছে ভাজি করব।
তো রান্না করার জন্য এখানে মশলাগুলো সব অ্যাড করে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। তো দেশি মুরগা, তো নিজের পালা মুরগিটা রান্না করতেছি, তো এটা আবার নিজের হাতেই রান্না করতেছি, এটা কিন্তু বেশ ভালো লাগে। কারণ দেশি মুরগি আবার যদি হয় নিজের পালা মুরগি, তো এটা কিন্তু অনেক মজার হয়। তো আমার কিন্তু অনেক মোরগ ছিল বা মুরগি ছিল, তো ওগুলো মানে অসুস্থ হয়ে সবগুলো মারা গেছে। তো এখন আর নাই, এখন হচ্ছে পাঁচটা ছিল, তো পাঁচটায় যে একটা রান্না করতেছি আর কি, মোরগ রাওয়া বড়, আরও দুইটা রাওয়া আছে বা অনেকে রাতা বলে এটাকে, তো আরও দুইটা রাতা আছে আর মুরগি আছে। তো এটাও অনেক বড় একটা রাতা ছিল, তো এটাও খুব নেতা হয়ে গেছিলো, এর জন্য এই যে জবে দিয়ে দিছি। তো এটা হচ্ছে বাসায় থাকে না, গ্রামে গ্রামে থাকে, তো কবে যে শিয়ালে নিয়ে যায়, এর জন্য হচ্ছে এই যে খেয়ে ফেললাম। তো রাতা রাতা মোরগ আর কি এই যে এরকম টাইমে খেতে ভালো লাগে, বেশি বয়স করলে আর কি খেতে ভালো লাগে না। তো আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি, আমার গলাটা কিন্তু মাঝে অনেকটা ভেঙে গিয়েছিল আর কি, তো এখনও ভালো মতো ভালো হয়নি, এজন্য কণ্ঠটা এমন শোনা যাচ্ছে। তো যাই হোক, এই যে কিছুক্ষণ মাংসটা কষিয়ে তারপর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটার সাথে খুব সুন্দরভাবে মাংসটা আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো এটা যেহেতু দেশি মোরগ, তো রান্না করতে কিন্তু একটু সময় লাগবে। তো যে সব মানে রান্না শেয়ার করলাম না, তো রান্না বান্না হয়ে গেছে। তো এই যে এদিকে হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে আবার আকাশের আব্বু হচ্ছে বাজার থেকে যে চিকেন আর নান রুটি নিয়ে আসলো। তো এখন হচ্ছে এটাই সবাই খাইবে। তো আজকে রাত্রে এই এগুলো খেলে আর হচ্ছে বাচ্চারা আর কিছুই খাবে না। তো যাই হোক, দুপুরে তো মুরগি রান্না করেছি, তো তারপরেও আব্বু নিয়ে আসলো, মনে চাইছে বাচ্চাদের জন্য, তো এগুলো রেখে দিব আর কি করব, তো এগুলো খেলে তো আর খাবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।